স্কুলে আমি পড়াশোনা করেছি ছোটোর থেকে, আমার মাও এই স্কুলে পড়াশোনা করেছে এবং আমার দিদা যার বয়স প্রায় সত্তর বছর, উনিও এই স্কুলে পড়াশোনা করেছেন। তো আমাদের তিনটে জেনারেশন এই স্কুলে পড়েছি। তো আমার মায়ের খুব ইচ্ছা ছিল যখন আমার বিয়ে হবে তখন এই স্কুলের বাচ্চাদেরকে, মানে আমার ভাই বোনেদেরকে নিমন্ত্রণ করে খাওয়াবে। তো সে
সামনেই কন্যার বিবাহ, সেই আনন্দ স্কুলের খুদে পড়ুয়াদের সঙ্গে ভাগ করে নিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি কাকুলি রায় ব্যানার্জি। জানা গিয়েছে, আগামী ছয় ফেব্রুয়ারি কাকুলি দেবীর কন্যা শিউলির বিবাহ অনুষ্ঠিত হতে চলেছে। মেয়ের ইচ্ছাতেই সোমবার কাকুলি দেবী কন্যাকে সঙ্গে নিয়ে পৌঁছে যান আরামবাগের মাধবপুর অঞ্চলের হামিরবাটি জোতরাম প্রাথমিক বিদ্যালয়ে। উল্লেখ্য, কাকুলি দেবী ও তার মা এবং তার কন্যা তিনজনেই এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। তাই ওই বিদ্যালয়ের সাথে তাদের আত্মার সম্পর্ক গড়ে উঠেছে। মেয়ের বিয়েতে বিদ্যালয়ের সব খুদে পড়ুয়ারা উপস্থিত থাকতে নাও পারতে পারে, এই ভাবনা থেকেই এদিন স্কুল প্রাঙ্গণেই বিয়ে বাড়ির খাবারের আয়োজন করা হয়। ভাত, ডাল, শাক, মাংস, মিষ্টি ও দই সহ নানান ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করা হয় শিশুদের জন্য। আনন্দের সঙ্গে সেই খাবার গ্রহণ করে পড়ুয়ারা। এছাড়াও স্কুলের পক্ষ থেকে শিউলিকে আইবুড়ো ভাত খাওয়ানোর আবহ তৈরি করা হয় এবং আগামী দাম্পত্য জীবনের জন্য জানানো হয় আন্তরিক শুভেচ্ছা। খুদে পড়ুয়াদের মুখে হাসি আর ভালোবাসার মধ্য দিয়েই এদিনের অনুষ্ঠান হয়ে ওঠে আনন্দমুখর ও স্মরণীয়।
বিষয় হচ্ছে আমার মেয়ে শিউলির ছয়ই ফেব্রুয়ারি বিয়ে, সেই উপলক্ষে ও যেহেতু এই স্কুলের ছাত্রী, আমিও এই স্কুলের ছাত্রী ছিলাম, আমার মাও এই স্কুলের ছাত্রী ছিলেন। এই স্কুলের সাথে আমার অনেক আন্তরিকতা, সেই জন্য আমাদের খুব ইচ্ছা বা মেয়ের ইচ্ছা যে ভাই বোনেদের সাথে একটু খাওয়া দাওয়া করবে। যেহেতু ওরা বাচ্চা তো রাত্রিরে যেতে পারবে না, ওই জন্যই দুদিন একদিন আগে থেকে একটু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে স্কুলেতে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে বলবো তো, মানে বলছি তো, এটা আমার হচ্ছে একদম হৃদয় থেকে একদম, মানে খুব আমি বিরাট খুশি, বিরাট খুশি আমি।
আপনার নাম দিদি?
আমি কাকলি রায় ব্যানার্জি, সহকারী সভাপতি, আরামবাগ পঞ্চায়েত সমিতি।
এই স্কুলের জন্য এটা লেখা আছে, ওটা লেখা আছে।
আচ্ছা, প্রথমত বলি, হামিরবাটি চট্টগ্রাম প্রাথমিক স্কুল, এটা হচ্ছে এই স্কুলে আমি পড়াশোনা করেছি ছোটোর থেকে। আমার মাও এই স্কুলে পড়াশোনা করেছে এবং আমার দিদা, যার বয়স প্রায় সত্তর বছর, উনিও এই স্কুলে পড়াশোনা করেছেন। তো আমাদের তিনটে জেনারেশন এই স্কুলে পড়েছি। তো আমার মায়ের খুব ইচ্ছা ছিল যখন আমার বিয়ে হবে তখন এই স্কুলের বাচ্চাদেরকে, মানে আমার ভাই বোনেদেরকে তো বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াবে। তো সে আচ্ছা, প্রথমত বলি, হামিরবাটি চট্টগ্রাম প্রাথমিক স্কুল, এটা হচ্ছে এই স্কুলে আমি পড়াশোনা করেছি ছোটোর থেকে। আমার মাও এই স্কুলে পড়াশোনা করেছে এবং আমার দিদা, যার বয়স প্রায় সত্তর বছর, উনিও এই স্কুলে পড়াশোনা করেছেন। তো আমাদের তিনটে জেনারেশন এই স্কুলে পড়েছি। তো আমার মায়ের খুব ইচ্ছা ছিল যখন আমার বিয়ে হবে তখন এই স্কুলের বাচ্চাদেরকে, মানে আমার ভাই বোনেদেরকে তো বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াবে। তো সেটা তো বাচ্চাদের ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, বাচ্চাদের রাত্রে যেতেও পারবে না বা দিনের বেলাতেও সব বাচ্চা যেতে পারবে না। তো সেই কারণে হচ্ছে ভাবলাম যে, মানে মা ভাবলো যে স্কুলেই কেননা করা যাক। তো সেই উপলক্ষে আজকে সমস্ত ভাই বোনেদের সাথে আমি একসাথে খেতে খেতে এসেছি।
কিরকম লাগছে একসঙ্গে?
খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে মানে এগুলো আনএক্সপেক্টেড, এই বোর্ডে স্যারেদের এই সুন্দর করে যে আমার আইবুড়ো ভাতের ব্যাপারটা যেটা স্যারেরা এ করেছেন সেটা খুব ভালো লাগছে। আর এই যে অ্যারেঞ্জমেন্ট, যেটা আমি মানে একদমই ভাবিনি, যে এটাও দেখে খুব ভালো লাগছে। আমি ভেবেছিলাম এমনি বাচ্চাদের সাথে বসে, মানে ভাই বোনদের সাথে বসে একসাথে খাবো, মানে আমি খুব খুশি।
কি কি আইটেম?
আইটেম তো আছে আছে আর সবজি ডাল, আলু পোস্ত, চিকেন কষা, চাটনি আছে, আচ্ছা মিষ্টি আছে, দই আছে, রসগোল্লা, পান্তুয়া, আর একটু আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা।
আমি হামিরবাটি যোধরাম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত কুমার পাত্র। আর আমাদের এই যোধরাম গ্রামের বাসিন্দা কাকুলিদি, উনি ওনার মেয়ের বিয়ে উপলক্ষে, বিবাহ উপলক্ষে আমাদের অন্তত পনেরো দিন আগে থেকে উনি প্রস্তুতি নিয়েছেন যে আমাদের ছেলেদের রাত্রে ওনার বাড়িতে যাওয়ার অসুবিধা আছে এবং বিভিন্ন গার্জেনের বাচ্চা তো সবাই তো সমানভাবে নেবেন না, ওই জন্যে উনি যে ঠিক করলেন তাহলে আমি আমার মেয়ের বিয়ে উপলক্ষে আমি ছেলেদের একদিন প্রীতিভোজ খাওয়াবো দুপুরে। তার ব্যবস্থা উনি পনেরো দিন আগে থেকে আমাদের সঙ্গে সলা পরামর্শ করে উনি ব্যবস্থা করেছেন। আর উনি আমাদের স্কুলের প্রতি খুব মানে সহানুভূতিশীল এবং আমাদের স্কুল যাতে ভালোভাবে মানে উন্নয়নের দিকে আগায় তার জন্যে উনি যথাসাধ্য চেষ্টা করেন, ওনার যতটুকু করার ক্ষমতা তার মধ্য দিয়ে উনি আমাদের একটা
আজ কতজন
আজকে ষাট জন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।